এইমাত্র পাওয়া খবর, ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস হলো টাইগারদের ম্যাচের ফলাফল। খুশি বাংলাদেশ দল। আগামী 13 জুন বৃহস্পতিবার টি-20 বিশ্বকাপের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ দল। কিন্তু কোন দল জয়লাভ করবে ম্যাচে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত প্রমাণসহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে জয় দিয়ে আসর শুরু করলেও দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে কিছুটা ব্যাকফুটে চলে গেছে বাংলাদেশ দল। সোমবার সাউথ আফ্রিকাকে নিজেদের বোলিং তোপে মাত্র 113 রানে আটকাতে পারলেও ব্যাটিংয়ে সুবিধা করতে না পারায় এমন লো স্কোরিং ম্যাচেও হারতে হয়েছে লাল সবুজের প্রতিনিধিদের। তবে নিজেদের দ্বিতীয় ম্যাচে হারলেও এখনও টাইগারদের বাকি আছে দুইটি ম্যাচ, যার মধ্যে একটিতে বৃহস্পতিবার নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। দ্বিতীয় রাউন্ডে যেতে এ ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই টাইগারদের সামনে। ম্যাচটি শুরু হবে 13 জুন বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। কিন্তু এ ম্যাচে জিতবে কে সেটা নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনা শুরু হয়েছে ভক্ত সমর্থকদের মধ্যে। তবে আজ সব আলোচনাকে পেছনে ফেলে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের ম্যাচে জয়ী হবে কে সেটাই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। মূলত আজ টিয়ার সামনে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের পতাকা রাখা হলে টিয়া তার ঐশ্বরিক ক্ষমতায় বাংলাদেশের পতাকাকে চয়েস করে, যার ফলে বোঝা যাচ্ছে এ ম্যাচে টাইগারদের জয়ের সম্ভাবনাই বেশি। এছাড়াও ক্রিকেট বিশ্লেষকদের মতে এই আসন্ন ম্যাচটিতে বাংলাদেশেরই জয় পাওয়া উচিত। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি জয় পাবে নেদারল্যান্ডসের বিপক্ষে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।